হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ওয়ালটন কোম্পানির হচ্ছে ডিবি বক্স দেখানোর চেষ্টা করব, যেটার মধ্যে আপনার হচ্ছে 24 থেকে 28টা পর্যন্ত circuit breaker সিঙ্গেল বসানো যায়। লম্বা সিস্টেমের মধ্যে যারা হচ্ছে ডিবি বক্স করছেন তাদের জন্য মূলত এটা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। যারা নিজের বাসার জন্য ভালো মানের ডিবি বক্স অথবা সার্কিট বক্স নিতে চান তারা হচ্ছে এই ডিবি বক্সটা নিতে পারেন ওয়ালটনের। এটার মধ্যে আপনার হচ্ছে উপরে দুই সাইডে 12টা 12টা করে হচ্ছে আপনার 24টা, আর নিচে হচ্ছে আপনার 4 থেকে 6টা, মোট আপনার 28 থেকে 30টা circuit breaker বসানোর জন্য এই বক্সটা মূলত তৈরি করা। ওয়ালটন কোম্পানির ইন্ডাস্ট্রির একটা ডিবি বক্স। যারা হচ্ছে 24 হয়ে খুঁজেন বা 24 হয়ে থেকে বেশি আপনার 26টা 28টা circuit breaker বসাবেন তাদের জন্য মূলত এই ডিবি বক্সটা। এটা সম্পূর্ণ আপনার প্লাস্টিক কোটিং পেইন্ট করা, জং ধরবে না, ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি তৈরি করা, আর ভিতরে সব কিছু পয়েন্ট এবং হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করাই আছে। এটা ভিতরে যদি পিকচার লাগে আপনার আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমরা পিকচার আপনাকে সেন্ড করে দিব। আর যারা সরাসরি শপে এসে নিতে যাচ্ছেন তাদেরকে লোকেশনটা জানায় দিই। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান হানিফ রাবের পাশে হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। এই মার্কেটে 1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। অফিসের গলিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অথবা যারা অনলাইনে নেবেন সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে 64 জেলায় স্টেড ফাস্ট কুরিয়ার, তারপর হচ্ছে পাঠাও, রেড এক্সপ্রেসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশ 64 জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে আপনারা 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। আমি আবারও বলছি, যারা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি নিতে যাচ্ছেন তারা হচ্ছে ওয়ালটন, হ্যাভেলস, সিমেন্স কোম্পানির এইচডি বক্স এবং ডি বক্সগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।